মাথার অর্ধেক পোকায় খেয়েছে, দুর্গন্ধময় শরীর নিয়ে পড়েছিলেন রাস্তায়। কেউ ভাবেনি তিনি বাঁচবেন। অবশেষে সেই মানুষটিকে নিয়ে হাসপাতালে ভর্তি করান এক যুবক। শাকিল নামে সেই যুবক এর আগেও এমন এক রোগীর চিকিৎসা করিয়ে প্রশংসায় ভেসেছেন। এবার সামনে এলেন আরও একজনকে নিয়ে। ফেসবুকে পোস্ট করে শাকিল লিখেছেন, 26 জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এলাকায় এই মানুষটাকে দেখি। মাথার অর্ধেক পোকায় খেয়েছে, কিলবিল করছে পোকা, গন্ধে পাশ দিয়ে হাঁটার উপায় নেই। আমরা কয়েকজন বন্ধু মিলে তাকে প্রশ্ন করি, আপনি কি হাসপাতালে যাবেন? তিনি কোনো প্রশ্নের উত্তর দেন না। পরবর্তীতে আমরা কিছু খাবার নিয়ে যাই। খাবার খাওয়ানোর পর তাকে আবার জিজ্ঞেস করি, আপনি কি হাসপাতালে যাবেন? গেলে খাবার পাবেন, চিকিৎসা পাবেন। শাকিল হোসেন আরও লেখেন, অজ্ঞাত মানুষটা ইশারায় কিছু একটা বোঝাতে চাইলেন। পরবর্তীতে আমরা তার হাত ধরি এবং তিনি উঠে দাঁড়ান। 26 জানুয়ারি আমরা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করি। এই কটা দিনে মানুষটা আকাশ সমান সুস্থ হয়েছে। 24 ঘন্টায় আমরা কিছু বন্ধুবান্ধব তার সেবায় নিয়োজিত আছি। তার মানসিক সমস্যা আছে, কথা বলতে পারে না। অনেকে বোবা হলেও কান্না করতে পারে বা শব্দ ব্যবহার করে, কিন্তু অজ্ঞাত এই মানুষটা কোনো শব্দ করেন না, খাবার চাইতে পারেন না অথবা বাথরুম করতে চাইলেও বলতে পারেন না। যা করার সব জামা কাপড়ের মধ্যেই করেন। আমরা বন্ধুবান্ধব, কেউ ছাত্র, কেউ চাকরিজীবী, 8 ঘন্টা দেখে রাখার জন্য একজন স্বেচ্ছাসেবক রাখা হয়েছে টাকা দিয়ে। আমরা যখন অফিসে থাকি তখন সেই স্বেচ্ছাসেবক তার কাছে থাকে। শাকিল জানান, টেস্ট অথবা দামি ঔষধ, ইনজেকশন কোনোটাই আমরা বাদ রাখিনি অজ্ঞাত মানুষটার সুস্থতার জন্য। প্রতিটা ইনজেকশনের দাম 6924 টাকা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে অর্থাৎ সংগ্রহ করে তার চিকিৎসা চলছে। নিজেদের পকেট থেকে অনেকটা খরচ হচ্ছে, কোথাও কোনো কমতি রাখিনি। এমনকি তাকে ঢাকা মেডিকেলের কেবিনে রেখে চিকিৎসা দিচ্ছি, যাতে করে মানসিক সমস্যা থাকার কারণে আবার রাস্তায় চলে না যায়। আমরা সব কিছু করতে পারলেও তার পরিবারের ভালোবাসাটা ফিরিয়ে দিতে পারিনি। এই একটা জায়গায় আমরা ব্যর্থ হয়েছি। ইতিমধ্যেই আরটিভি একটা নিউজ করেছে, মানুষটা কথা বলতে পারে না। যেহেতু আল্লাহ তাকে নতুন একটা জীবন দান করেছেন, তার পরিবার খুঁজে পাওয়া অতি জরুরি হয়ে পড়েছে। শাকিল তার পোস্টে লেখেন, চিকিৎসা শেষে এই মানুষটাকে তো আবার রাস্তায় ছেড়ে দিতে পারি না। আমরা কেউ চাই না এত কষ্টের পরিশ্রম আবার রাস্তায় চলে যাক। একটা কথা মনে করিয়ে দিতে চাই, রিসেন্ট যে ভাইরাল বিষয়টা, মোহাম্মদপুরের একটা মেয়ে প্রেমিকের হাত ধরে চলে গিয়েছিল, সে ইচ্ছায় চলে গেছে প্রেমিকের হাত ধরে। তাও বাংলাদেশের সকল মানুষ একত্রিত হয়ে সেই মেয়েটাকে খুঁজে বের করেছেন। অজ্ঞাত এই মানুষটা কিন্তু ইচ্ছে করে হারায়নি। পৃথিবীতে কেউ না কেউ তাকে চেনে। তার কি পরিবারের কাছে ফিরে যাওয়ার অধিকার নেই?
সবশেষে শাকিল হোসেন লেখেন, আমি আরও একটা জিনিস মনে করিয়ে দিতে চাই। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় রাস্তার উপর রিয়াদ নামে একটা ছেলে পড়েছিল, যার একটা চোখ ও মাথার অর্ধেক ছিল না। 72 দিন চিকিৎসা শেষে তার পরিবার খুঁজে বের করেছিলাম 68,000 গ্রাম খুঁজে। তার মা ছিল রাস্তার পাগল, মা ছেলেকে চেনে না, ছেলে মাকে চেনে না। এমন এক পরিস্থিতির কথা দেশবাসীকে জানিয়েছিলাম। আমরা সকলে মিলে আবারও কি এই মানুষটার পরিবার খুঁজে বের করতে পারবো না? প্লিজ সবাই সাহায্য করুন। শাকিল তার পোস্টে নাম্বার দিয়েছেন, কমেন্ট বক্সে যোগাযোগের তথ্য দেওয়া রইল। অজ্ঞাত মানুষটির সাহায্যের জন্য এগিয়ে আসুন। ধন্যবাদ।